بسم الله الرحمن الرحيم. قاف القرآن المجيد. بل عجبوا أن جاءهم منذر منهم فقال الكافرون هذا شيء عجيب. أإذا متنا وكنا ترابا ذلك رجع بعيد. قد علمنا ما تنقص الأرض منهم وعندنا كتاب حفيظ. بل كذبوا بالحق لما جاءهم فهم في أمر مريج. وقال النبي صلى الله عليه وسلم: ما تركت بعد فتنة. আল হাদিস। শ্রদ্ধেয়, সম্মানিত, বয়োজ্যেষ্ঠ, বয়কনিষ্ঠ ইসলাম দরদি ভাতৃবৃন্দ, সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, গুণকীর্তন সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে এই জামে মসজিদে একত্রিত হবার তৌফিক এনায়েত করেছেন। তাই আমরা সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা ছোট্ট একটা বাক্যে করে বলি, আলহামদুলিল্লাহ। তারপরে পরেই আমাদের ধর্মের গুরু মা আমিনার লাল মুরুদুল আকানান্দার তাজদার মাদানী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত কোটি শান্তির দ্বারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। প্রিয় ইসলাম দরদি ভাতৃবৃন্দ, আমি আপনাদের সামনে হাদিস থেকে একটি হাদিসের টুকরো পরিবেশন করেছি। সে হাদিসকে সামনে রেখে কয়েকটি কথা আপনাদের সামনে বলবো নিয়ত করেছি। আজকের এই জুমায় যে বিষয় নিয়ে আলোচনা করব, আমরা পূর্বের জুমাতেও আলোচনা করেছিলাম পর্দা সম্পর্কে, সেই সম্পর্কেও কিছু কথা এবং আনুষঙ্গিক কিছু কথা বলে আজকের খুতবাইতি ঘটাবো। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আপনারা একটু আগিয়ে চলে আসেন, পিছের লোকগুলো দাঁড়িয়ে আছে আর সামনে সব ফাঁকা রয়েছে। সামনে ফাঁকা জায়গা রাখেন না, তাহলেই হবে। বক্তব্যের বিষয় পূর্বের জুমায় ছিল পর্দা সম্পর্কে। আমি জানি না আপনাদেরকে আমি কতটা বোঝাতে পেরেছি বা আপনারা কতটা বুঝতে পেরেছেন। তবে একটা কথা আমাদেরকে মাথায় রাখতে হবে, এই পর্দার বিধান যে শরীয়তের মধ্যে রয়েছে, এই বিধান কিন্তু মানা, পালন করা একান্তই জরুরি কর্তব্য। এটা আপনি মানুন আর নাই মানুন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নূরের মধ্যে বলেছেন, অকুল্লিল মুমিনিনা ইয়াগযুজনা মিন আবসারিহিন্না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুমিনিন, এটা হচ্ছে 30 নম্বর আয়াত, 31 নম্বর আয়াতেও সেম মহিলাদেরকে ডেকে বলছেন এবং পুরুষদেরকেও ডেকে বলছেন একটাই কথা, যে তোমরা কি করো, নিজের শরমগাকে হেফাজত করো এবং চক্ষুদ্বয়কে, যে আমাদের চোখ রয়েছে সেই চোখগুলোকে তোমরা নিচের দিকে করো। আজকে আমরা আলোচনা শুনি, আমাদের এটাই একটা ধারণা, শুধুমাত্র মহিলাদেরকেই চক্ষু নিচে করতে হবে, লজ্জা স্থান হেফাজত করতে হবে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নূরের 30 নম্বর আয়াতে এটাই বোঝাতে চেয়েছেন, শুধু পুরুষেরাই, শুধু মহিলারাই নয়, পুরুষ, তোমাকে আমি পুরুষ করে জন্ম দিয়েছি, পৃথিবীর বুকে তুমি মানুষ। শুধু যে মহিলারা এই পৃথিবীর বুকে তাদের চক্ষুকে নিচের দিকে থাকবে এবং তাদের লজ্জা স্থানকে হেফাজত করবে, এটা তাদের কাছে সীমিত নয়। তুমি পুরুষ, তোমার কাছেও এটা প্রযোজ্য। তোমার মনোভাব, একজন মহিলা রাস্তা দিয়ে যাচ্ছে, সে তার চোখকে হেফাজত করবে, লজ্জা স্থানকে হেফাজত করবে, আর তুমি সেই মহিলাটার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকবে, এটা কোরআন বলে না, এটা বলে তোমার মন, তোমার আত্মা। কোরআন বলছে ওই মহিলাটাকে যখন তুমি দেখে নেবে তখন তোমার চক্ষুদ্বয় তুমি হেফাজত করো, অর্থাৎ তোমার চোখটাকে নিচু দিকে করে নাও, তোমার লজ্জা স্থান হেফাজত করো। আজকে আমরা শুধু পর্দা বলতে বুঝি মেয়েদেরকেই পর্দা, আজকে আমরা শুধু পর্দা বলতে বুঝি শুধু মেয়েদেরকেই বোরখা পরাতে হবে, শুধু মেয়েদেরকেই কিনা ঘরের কোণাতে রাখতে হবে, আর আমি পুরুষ, আমি রাস্তাঘাটে চলাফেরা করে বেড়াবো, আমি পুরুষ, আমি রাস্তাঘাটে অহরহ অন্যায় কাজ করে বেড়াবো, আমার জন্য কোনো পর্দা নেই। অবশ্যই এটা আমাদের ভুল ধারণা। পুরুষের জন্য পর্দা রয়েছে, পুরুষের জন্যেও আপনার লজ্জার ব্যাপার রয়েছে, হায়ার ব্যাপার রয়েছে, যেমন মহিলাদের জন্য রয়েছে, পুরুষের জন্য সেম একই জিনিস রয়েছে। আমাদেরকে এটা পালনীয় করা ওয়াজিব, জায়েজ, যেটাই বলুন না কেন। আপনাকে বলি, আজকে আমাদের সমাজে পর্দার অবস্থা এতটাই নাজেহাল, আজকে আমাদের সমাজে পর্দার এতটাই অবস্থা খারাপ, যা আপনারা চোখে চোখে দেখতে পাচ্ছেন। আমাদের চোখের সামনে দিয়ে যেসব মহিলাগুলাকে বলি আমরা এরা পর্দা করে, যেই সব পুরুষেরাকে বলি আমরা এরা পর্দা করে, এরা চক্ষুকে হেফাজত করে, লজ্জা স্থানকে হেফাজত করে, আমরা তাদের চেহারাখানটাকে, তাদের পুরো শরীরটাকে ঝলঝল করে দেখতে পাচ্ছি তারা কতটুক আল্লাহর বিধান মেনে এই পৃথিবীর বুকে জীবনযাপন করে। প্রিয় ইসলাম দরদি ভাতৃবৃন্দ, আপনাকে বলি, পর্দা বলতে শুধু এটাই নয় যে আমি বোরখা পরে নিলাম, রাতের বেলাতে বাজার করতে চলে গেলাম। পর্দার মানে এটাই বোঝাই না আমি বোরখা পরে নিলাম, আমার দুলাভাইয়ের সাথে, বাইকে করে বাজারে ঘুরতে চলে গেলাম, পর্দার মানে এটাই বোঝাই না আমি আমার ভাবিকে বোরখা পরিয়ে নিলাম, তাকে নিয়ে বাজারে ঘুরতে গেলাম, এটার নাম পর্দা নয়। পর্দা হচ্ছে মহিলাদেরকে সতর্ক করতে হবে। পর্দা হচ্ছে এমন একটি বিধান, যেই বিধান পালন করতে গেলে প্রত্যেকটা মানুষ হেফাজতে থাকবে। পর্দা হচ্ছে এমন একটি বিধান, যেই বিধানকে মানতে গেলে সমাজ পরিবর্তন হবে। পর্দা হচ্ছে এমন একটি বিধান, যেই বিধানকে মানতে গেলে প্রত্যেকটা মানুষের চক্ষু স্থান হেফাজতে থাকবে। আপনাকে বলি, পর্দা আমরা কি এটাই বুঝলাম যে আমার স্বামী বাড়িতে নেই? পর্দা আমি এটাই বুঝলাম আমার স্ত্রী বাড়ির মধ্যে রয়েছে, আমার ছোট ভাই নিয়ে তার সাথে যা ইচ্ছা তাই করে, আমার স্ত্রী বাড়িতে রয়েছে, আমার ছোট ভাই আমার স্ত্রীর সাথে ইয়ার্কি ঠাট্টা মেজাজ সমস্ত কিছুই করে, তাকে অনেক অনেক জায়গায় ঘুরতে নিয়ে যাওয়া যায়, এটাই কি পর্দা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াকুমুদ দুখুল আলান নিসা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পুরুষদেরকে উল্লেখ করে বলছেন, হে পুরুষরা তোমরা শুনে নাও, ইয়াকুমুদ দুখুল আলান নিসা, অর্থাৎ তোমরা একাকী মহিলার কাছে কখনো যেও না। কেন যেও না? একাকী মহিলার কাছে গেলে অবশ্যই অবশ্যই তোমার ক্ষতি হবে, দুজনেরই ক্ষতি হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোনো ব্যক্তি যদি একাকী মহিলার কাছে যায়, সেটা তারা দুজন থাকবে, এটা ভুল কথা, তাদের মধ্যে আর একজন থাকবে, সেটা হচ্ছে আর শয়তান। শয়তান তাদেরকে উস্কানিমূলক কিছু কথাবার্তা বলে দেবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন ইয়াকুমুদ দুখুল আলান নিসা, তোমরা একাকী কোনো মহিলার কাছে, একাকী কোনো মহিলার কাছে তোমরা যেও না। এমন তো অবস্থা একজন সাহাবী, আনসারদের মধ্যে একজন সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ আফার আইতুমুল হামুয়া, আল্লাহ রসুল দেওয়াল সম্পর্কে আপনার অভিমত কীরকম? দেওয়াল সম্পর্কে আপনি কি বলতে চান? আজকে আমাদের সমাজে যেসব প্রথাগুলা চলছে, যেসব প্রথাগুলা আজকে আমরা চালাচ্ছি, এই বিষয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আজ থেকে নিয়ে 1450 বছর পূর্বে সাহাবারা প্রশ্ন করেছিলেন, আফর আইতুমুল হামুয়া, অর্থাৎ দেওর, একজন দেওরের সঙ্গে তার ভাবির কি সম্পর্ক থাকতে পারে, কেমন সম্পর্ক থাকতে পারা যায়, তাদের সম্পর্ক কেমন হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল হামু ওয়াল মাউত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আরে তুমি কি বলো, দেওর তো হচ্ছে মৃত্যুর ন্যায়। একজন মানুষ যেমন মৃত্যুকে দেখে ভয় করে, একজন মানুষ যেমন মৃত্যুকে দেখে পালিয়ে যায়, মৃত্যু তার কাছে আসলে তাকে ভয় খেয়ে তার কাছ থেকে দূরে সরে চলে যেতে চায়, দেওর হচ্ছে ওই রকম তার ভাবির কাছে, তার ভাবি যখন দেওরের সামনে থাকবে ওই রকম ভয় করে তার সামনে থেকে চলে যেতে হবে, নচেত তাদের মধ্যে অবৈধ সম্পর্ক ঘটবেই ঘটবে। এটা আজ থেকে নিয়ে 1450 বছর পূর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন। আপনাকে আমি পর্দা কি করে বোঝাই, পর্দার গুরুত্ব কতটা ইসলাম দিয়েছে। আজকে আমাদের সমাজে দেখতে পাই অহরহ মহিলারা পর্দার নামে জালিয়াতি করে। আজকে আমাদের সমাজে দেখতে পাই অহরহ মহিলারা পর্দার নামে কেলেঙ্কারি করে। অহরহ মহিলারা বলে আমি পর্দা করি, অথচ দেখা যায় সেই মহিলাটাকে রাতের অন্ধকারে বাজারে ঘাটে, হোটেলে, রেস্টুরেন্টে, এখানে সেখানে যেখানে সেখানে তাকে বোরখা পরিধান করেই দেখা যায়। সে বলে আমি বোরখা পরে পর্দা করে এসেছি। প্রিয় ইসলাম সমাজ, আপনাকে আমি পর্দা কি করে বোঝাই? পর্দা আসলে ওটা নয়, বোরখা পরে রাতের বেলাতে আপনি আপনার স্ত্রীকে নিয়ে রেস্টুরেন্টে গেলেন, এর নাম পর্দা নয়। পর্দা ওটা নয়, আপনার মেয়েকে বোরখা পরিধান করে বাজারের মধ্যে নিয়ে চলে গেলেন, পর্দা ওটা নয়। আসল পর্দা হচ্ছে মহিলা হচ্ছে ঘরের জিনিস, ঘরেই থাকবে, প্রয়োজনে তাদেরকে বাইরে নিয়ে যেতে পারেন, তবে বেশিরভাগটাই তাদের উচিত তাদেরকে হেফাজত করা। আপনি কেমন করে বুঝলেন পর্দা মানে বোরখা পরে আমার স্ত্রীকে নিয়ে চলে গেলাম রেস্টুরেন্টে খেতে? আপনি কি করে বুঝতে পারলেন পর্দা মানে আমার বেটিকে নিয়ে চলে গেলাম বাজারের মধ্যে পর্দা বোরখা পরে শপিং করাচ্ছি, এটা কে বললে পর্দা? আজকে বড় দুঃখ লাগে, আজকে বড় দুঃখ লাগে যেসব মানুষেরা, যে সকল মানুষ অশিক্ষিত, যে সকল মানুষ কিছু ইসলাম সম্পর্কে জ্ঞানে রাখে না, তারা তো দূরের কথা। আজকে আমাদের সমাজে কিছু শিক্ষিত মানুষও রয়েছে, কিছু আলেমও রয়েছে, আলেম ব্যতিরেকে নয়, আলেমও রয়েছে। তাদের কীর্তি কালচার দেখে মনে হবে না এই ব্যক্তিটা আলেম, মনে হবে ওই ব্যক্তিটা জালেম, সে ইসলামের কিছুই বোঝে না। আজকে কি করে হতে পারে একজন আলেম আজকে আমাদের সমাজে সে নিজেকে আলেম দাবি করে, অথচ টাকনুর নিচে প্যান্ট পরিধান করে বেড়ায়? ও কি ওই হাদিস জানে না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে নিয়ে 1450 বছর পূর্বে বলে গেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে নিয়ে 1450 বছর পূর্বে বলে গেছেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘটনার নিচে প্যান্ট পরিধানকারীর দিকে সূর্যে তাকাবে না। আপনি আলেম দাবি করেন, আমি আলেম দাবি করি, অথচ আমার ঘটনার নিচে প্যান্ট কি করে থাকতে পারে?
আপনাকে বলি, কাল কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে জবাবদিহি করতে হবে। প্রত্যেকটা জিনিসের আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আপনাকে আমাকে জবাবদিহি করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নেশা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নেশা। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই বলতে চাইছেন, হে পৃথিবীর বিশ্ববাসী, হে আমার উম্মতেরা, তোমরা শুনে নাও, ফাত্তাকুদ দুনিয়া, তোমরা পৃথিবীকে ভয় করো, ওয়াত্তাকুন নেশা, এবং মহিলাদেরকে ভয় করো। আজকে আমাদের সমাজে কেন বললেন আল্লাহ রসুল মহিলাদেরকে ভয় করার কথা? কেন বললেন মহিলাদেরকে ভয় করার কথা? একটু আমাদেরকে বুঝতে হবে। তার কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা তারাকতু বাদ ফিতনাতিন, আমি যাইনি ছেড়ে কোনো বস্তু, আমি পৃথিবীর বুকে যাইনি কোনো জিনিস ছেড়ে বস্তু, কেবলমাত্র নারীর ফিতনা ছাড়া। নারীর ফিতনা, নারীর ফিতনা এমন একটা ফিতনা যেই ফিতনাতে সমাজ পরিবর্তন করে দেবে। নারীর ফিতনা এমন একটা ফিতনা যেই ফিতনাতে আপনার কিনা পরিবার ধ্বংস করে দেবে। এই যে নারীর ফিতনা, আজকে আমি আপনি সেই নারীকে নিয়ে আমরা উল্লাস করি, সেই মহিলাকে নিয়ে উল্লাস করি। আজকে আপনাকে বলি, আপনার ছেলেটা রাতের অন্ধকারে কোন মেয়ের সাথে চ্যাট করছে, আপনার মেয়েটা রাতের অন্ধকারে কোন ছেলের সাথে চ্যাট করছে, আপনার এগুলো দেখার বিষয় থাকে না। কি করে বুঝলাম আমার মেয়ে পর্দা করে? আপনার চোখের সামনে বোরখা পরে নিলে পর্দা হয়ে গেল না। এই পৃথিবীর বুকে আজাব, এই দুনিয়ার বুকে যে শাস্তিগুলো আসছে, এই শাস্তির জন্য কেউ দায়ী নয়, এই শাস্তির জন্য দায়ী আমরাই, আমরাই এই শাস্তির জন্য দায়ী। আজকে আমাদের স্তরটা, আজকে আমাদের লেভেলটা, আমরা যে লেভেলের মানুষ, আমরা যে লেভেলে থাকার কথা ছিলাম, সেই লেভেল থেকে আজকে আমরা অনেক অনেক দূরে সরে চলে এসেছি। প্রিয় ইসলাম দরদি ভাতৃবৃন্দ, আপনাকে আমি পর্দা আরও কি করে বোঝাই, পর্দা আরও কি করে বোঝাই? আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিন, সূরা নূরের মধ্যে যে বললেন যে তোমাদেরকে হেফাজত করতে হবে চোখের এবং লজ্জা স্থানের, এখান থেকে আপনাকে আমাকে কি শিক্ষা নিতে হবে? আজকে আমাদেরকে জানতে হবে এই পর্দা এমন একটি বিধান, যেই পর্দা যদি আজকে আপনার আমার মধ্যে না থাকে, আপনার আমার মেয়ের মধ্যে না থাকে, তাহলে সমাজ ধ্বংসের দিকে এগিয়ে নিয়ে যেতে ওই মহিলাটাই সাহায্য করবে। যদি একটা সমাজে বেপর্দাশীল বেহায়াপনা মহিলা বসবাস করে, ইসলাম দরদি ভ্রাতৃবৃন্দ, পর্দা বড়ই কঠিন একটা বিধান, যেই বিধান মান্যত করা আমাদের প্রত্যেক মানুষের জন্য অপরিহার্য, অপরিহার্য, মানতেই হবে। এতে কোনো দ্বিধাবোধ করলে হবে না, এটা আমাদের জন্য অপরিহার্য। আপনি মানুন আর না মানুন, কাল কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে জবাবদিহি করতে হবে, আমার মেয়ে কি করলো, আমার ছেলে কি করছে। এই যে জিনিসগুলো আমরা দেখাশোনার পরেও আমরা না দেখার ভান করেই পৃথিবীর বুকে চলাফেরা করি। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি, হে আল্লাহ রব্বুল আলামিন, আমরা যতটুকু কোরআন হাদিস থেকে বুঝলাম, আমরা যতটুকু কোরআন হাদিস থেকে জানলাম, পর্দার একটা ভয়ানক একটা বিধান, এই পর্দার বিধান তুমি আমাদের সকলকেই করার তৌফিক দান করিও। সকলে বলুন আমিন।